সো অন্য কোনো ব্র্যান্ডে যখন মুভ করার কথা আমি চিন্তা করেছি, একটা বিষয় আমাকে বারবার আমার মনটাকে আটকে দিয়েছে, আমার ইচ্ছাটাকে আটকে দিয়েছে। সেটা হচ্ছে তখন আমরা একটু ফ্রাস্ট্রেটেড হয়ে আমরা একটু ডিসিশন নিয়েছিলাম যে আমরা এই এটার বুকিং ক্যান্সেল করে অন্য কোনো বাইক দেখি। আর এই যে অভদ্র তা বলতেছি না, বাট আগেরটার চেয়ে অভদ্র।
নতুন বাইক, কাভার তো দেয়াই থাকবে, তাই না? আচ্ছা, আগে কাভারটা খুলি। বিষয়টা ঠিক এরকম না। আমার এই বাইক নতুন, এটাতে যেরকম আমি কন্টিনিউ মুছে টুছে কাভার দিয়ে রাখতেছি, আমার যে আগের বাইকটা ছিল ওইটাকেও আমি সেম কাজটাই করতাম। আমি রেগুলার মুছে এটাকে সবসময় কাভার দিয়ে রাখতাম। সো যত্নের ক্ষেত্রে নতুন পুরাতন কোনো কথা না। যেহেতু আমি বাইককে ভালোবাসি, যেহেতু বাইকিংটা আমার প্যাশন, সো আমাকে বাইক যত্ন করতেই হবে। আমিও জানি আপনাদের মধ্যে যা যা বাইককে ভালোবাসেন, বাইকিং যাদের প্যাশন, আপনারাও সেম কাজটাই করেন। সো এটা ভেরি নর্মাল। ও এখন তাহলে কোল্ড স্টার্ট দিয়ে রাখি, যেহেতু আজকের দিনে প্রথম বের করছি, সো কোল্ড স্টার্ট তো দিতেই হবে। এই যে লক, আপনারা সবাই জানেন আমার একটা লক হোল্ডার আছে, বাট এখনও লক হোল্ডারটা লাগানো হয় নাই, সেজন্য লকটা ব্যাগেই রাখি।
হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। This is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। আমি আমার নতুন বাইকটা অলমোস্ট দুশো সাঁইত্রিশ কিলোমিটার চালিয়ে ফেলেছি অলরেডি। আর বাইকের বয়স হচ্ছে দশ দিন। বাইক যেদিন আমি শোরুম থেকে রিসিভ করি ওই দিনের যে ভিডিওটা পাবলিশ হয়েছে সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন, আর তাছাড়া পার্সোনালিও অনেকে জানতে চেয়েছেন ফার্স্ট ইমপ্রেশন নিয়ে, অর্থাৎ বাইক সম্বন্ধে ফার্স্ট ইমপ্রেশনটা আমার কেমন। আমি প্রথমে চিন্তাই করেছিলাম যে ঠিক আছে দুই তিন দিন চালাই, এরপরে আমি ফার্স্ট ইমপ্রেশন রিভিউটা দিয়ে দিব। কিন্তু পরে আবার মাথায় আসলো দুই তিন দিনে হয়তো আমি বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চালাবো, তো এর ভিতরে আমি বাইকের কি বুঝবো যে আমি ফার্স্ট ইমপ্রেশন রিভিউটা দিব? কারণ তখন বাইক সম্বন্ধে ভালো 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 বলা ছাড়া আর বাইকের অ্যাসপেক্ট বলা ছাড়া অন্য কোনো বিষয় থাকে না। প্রোডাক্টিভ কোনো ইনফরমেশন বা জরুরি কোনো ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার মতো তখন থাকতো না আমার কাছে। তো পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম যে না, ঠিক আছে, আমি কিছুদিন চালাই, তারপরে আমি বাইকের ফার্স্ট ইমপ্রেশন রিভিউটা দিব। এখন বাইকটা নিয়েছি অলমোস্ট দশ দিন, তো এই দশ দিনে দুইশো সাঁইত্রিশ কিলোমিটার মতো চালিয়েছি। এখন আমার মনে হয়েছে যে ঠিক আছে, আমি এখন কিছু বলতে পারবো বাইক সম্বন্ধে, অন্তত ফার্স্ট ইমপ্রেশনে যা যা বলা উচিত বা যে বিষয়গুলো বলা উচিত সেগুলো আমি বলতে পারবো। তো সেজন্যই after ten days and two hundred thirty seven kilometre আপনাদের সামনে আসছি বাইকের ফার্স্ট ইমপ্রেশন রিভিউ নিয়ে। বাইকের ফার্স্ট ইমপ্রেশন রিভিউটা এভাবে রাইড করতে করতে দিব না, আগে কোনো সুইটেবল প্লেসে আগে দাঁড়াই, তারপরে গিয়ে আপনাদের সাথে মূল টপিকে ফেরত আসতেছি। তো চলেন আমরা ডিরেক্টলি মূল টপিকে চলে যাই।
Dear viewers, একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, যদিও জায়গাটা একটু ইয়া টাইপের, একটু রুরাল টাইপের জায়গা, দেখছেন ওইদিকে খুব সুন্দর জায়গা, ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এরকম একটা সুন্দর জায়গায় এসে দাঁড়িয়েছি। তো কোথায় এসে দাঁড়িয়েছি সেটা একটু পরে বলছি, তার আগে বাইকের 1st impression রিভিউটা দিব। এই হচ্ছে আমার নতুন bike Hero Xtreme four V one sixty R. Yes dear viewers, এটা হচ্ছে হিরোর ওয়ান সিক্সটি সেগমেন্টের মধ্যে একদম লেটেস্ট বাইক, যেটা মাত্র এই যে দুই হাজার পঁচিশের এপ্রিলের লাস্টে অথবা মেতে এটা লঞ্চ হয়েছে। তো প্রথম লটে খুব অল্প কিছু সংখ্যক বাইক আসছিল, ওগুলো তো অলরেডি সোল্ড। এরপরে দ্বিতীয় লটের আমরা বুকিং দেই। তো বুকিং দিয়েছিলাম মে মাসের আঠাশ তারিখ, আর আমরা বাইক পাই হচ্ছে জুলাইয়ের কত চব্বিশ তারিখে। অনেক দিন, প্রায় দুই মাস ওয়েট করে আমরা এই বাইকটা পেয়েছি। কেন এই বাইকের জন্য দুই মাস ওয়েট করলাম, কি বিষয় ওগুলো বলছি। প্রথমে বাইকের লুকিংটা তো আপনারা দেখছেনই, অসাধারণ একটা লুকিং। এই কালারটাকে বলা হয় কেবলার ব্রাউন। এই কেবলার ব্রাউন কালারের বাইকটা নেওয়ার জন্যই মূলত এতদিন অপেক্ষা করেছি। এর আগে তো আমি hero thriller চালিয়েছি, ওই hero thriller টু ভি বাইকটা আমি দুই হাজার একুশে নেই, একুশে নিয়ে অলমোস্ট এই দুই হাজার পঁচিশ পর্যন্ত অলমোস্ট চার বছর আমি বাইকটা চালিয়েছি। এরপরে এসে আমি ওই হিরো থ্রিলারেরই লাস্ট যে সেগমেন্টটা, অর্থাৎ hero thriller টু বি, যেটা আমার প্রথম ভার্সন ছিল, এরপরে একটা রিফ্রেশ এডিশন লঞ্চ হয়েছিল। এরপরে তিন নম্বর সেগমেন্টে এসে হিরো hero thriller নামেই ফোর ভি বাইকটা লঞ্চ হয়, যেটাতে সেম স্পেকের বাইক, বাট ওটা ছিল সিঙ্গেল চ্যানেল এবিএস। লাস্ট যে সেগমেন্টটা, অর্থাৎ এই বছর যেটা লেটেস্ট hero র বাইক লঞ্চ হয়েছে, এইটা থ্রিলার নামে না, যেটা এক্সট্রিম নামে লঞ্চ হয়েছে। এর আগে আমার যে hero thriller টু ভি, তো টু ভির সাথে প্রথম দেখায় মনে হবে কি বাইকটা একদম সেম, বাইকটা সেম, এটা অস্বীকার করার কিছু নাই, বাট কিছু ডিজাইনগত অনেক পার্থক্য আছে। যেমন হিরোর এই যে হেডলাইট থেকে যদি ধরি, এই হেড হেডলাইটের ডিজাইনটা সেম, এই যে সাইড ডে ডিজাইনগুলো এগুলো একটু পার্থক্য আছে, মিটারের এই যে এই ডিজাইনগুলো এগুলো পার্থক্য আছে, যেমন এই লুকিং গ্লাস এগুলো সেম, মিটারের এই যে ডিজাইনটা সেম। এই যে এই সাইড দিয়ে দেখলে মনে হবে, এই যে এই সাইড দিয়ে যদি দেখি পিছনের এই যে গার্ডটা সহ এদিক দিয়ে দেখলে অলমোস্ট সেমই মনে হবে। আচ্ছা, এবার পার্থক্যগুলো কি সেটা বলি। আর এবার আসি হচ্ছে সবচেয়ে বড় বিষয়, স্পেসিফিকেশনে কি পার্থক্য আছে, কি চেঞ্জ হিরো এটাতে নিয়ে আসছে এবং এটাতে কি এমন দিয়েছে যেটার জন্য এতদিন চার বছর ধরে hero thriller টু বি চালানোর পরও আমি এই বাইকটাই চুজ করেছি আমার জন্য। ইঞ্জিন স্পেসিফিকেশনে পরে আসতেছি, প্রথমেই বলি এই যে সাসপেনশন, এই যে দেখছেন এটা হচ্ছে এই সেগমেন্টের এই প্রাইস রেঞ্জে আর কোনো বাইকে ইউএসডি সাসপেনশন আছে কিনা I don't know. আপনার যদি থাকে, আপনারা যদি কেউ জানেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এটা আমারও জানার বিষয় আছে। এটা হচ্ছে ইউএসডি সাসপেনশন গোল্ডেন কালারের, এবং এটা হচ্ছে কেওয়াইবি ব্র্যান্ডের ইউএসবি সাসপেনশন। কেওয়াইবি হচ্ছে সাসপেনশনের জন্য ওয়ার্ল্ডের নাম করা ব্র্যান্ডগুলোর একটা। এই যে এখানে এসে যদি দেখি, এই যে এই সুইচের চাপা সুইচগুলো চেঞ্জ আছে, এগুলো দিয়েছে হিরোর যে দুইশো দশ সিসির যে বাইকটা আছে হিরো কারিজমা, ওইটার ওইটার চাপাগুলোই এখানে জাস্ট ইনস্টল করেছে। মিটারের ডিজাইনটা একদম সেম, বাট মিটারের ফাংশনের মধ্যে পার্থক্য আছে। আমি ইগনিশনটা দিই। মিটারের মধ্যে নতুন করে যুক্ত হয়েছে গিয়ার ইন্ডিকেটর। যদিও গিয়ার ইন্ডিকেটরটা ওই যে লাস্ট যে Thriller four V single channel A B S ওইখান থেকেই শুরু। আমার জন্য নতুন, যেহেতু আমি hero thriller টু বির ফার্স্ট ভার্সনটা চালিয়েছি, ওইটাতে ছিল না। তো অ্যাজ ইউজুয়াল এখানে এই যে ট্রিপ মিটার, ট্রিপ এ, তারপরে ট্রিপ বি আছে, এর আগেও ছিল, বাট নতুন করে যেটা অ্যাড হয়েছে এই যে ডি ওয়ান, অর্থাৎ ড্রাগ ওয়ান ড্র্যাগ টু। যখন আমরা ড্র্যাগ রেস দিব, ড্র্যাগ রেসে এগুলো ইউজ হবে, অর্থাৎ জিরো টু সিক্সটি কত দ্রুত যাবে, জিরো টু হান্ড্রেড কতক্ষণ লাগবে, এগুলো এই ড্র্যাগ, এই যে D one D two trip মিটারের মধ্যে এগুলোতে রেকর্ড থাকবে। আর এটাতে ব্লুটুথ কানেক্টিভিটি আছে, আর এটাতে লো ফুয়েল ইন্ডিকেটরটা আছে যেটা আগে ছিল না। আর বাকিগুলো এই যে সাইড স্ট্যান্ড, তারপরে মেল ফাংশন, ম্যালওয়্যার ফাংশন, তারপরে এবিএস সেন্সর, এগুলো সব কমন, এগুলো আছে। হ্যাঁ, মিটার একটা বড় চেঞ্জ আছে, সেটা হচ্ছে মিটারের ব্রাইটনেসটা আগের চেয়ে, অর্থাৎ আমি যেটা চালাইতাম সেটার চেয়ে অনেক ভালো। কোম্পানির ভাষ্যমতে প্রায় থ্রি হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনেসটা এটাতে বৃদ্ধি করা হয়েছে। এটা ট্রু, এটা আমি ফিলও করেছি। যেমন আগেরটাতে আমি দিনের বেলা সূর্যের আলোর মধ্যে কিন্তু মিটারটা দেখা যেত না, আমি ঠিকমতো খেয়াল করতে পারতাম না। রাতে তো দেখা যায়, কিন্তু এটাতে দিনের বেলা সূর্যের আলোর মধ্যেও এটা দেখা যায়। আর আগেরটার ব্যাকগ্রাউন্ডটা ছিল ব্লু টাইপের, ব্লুইশ ব্যাকগ্রাউন্ড, বাট এটাতে ব্ল্যাক শেডের ব্যাকগ্রাউন্ড, তো যার ফলে এটার ব্রাইটনেসটা ভালো এবং রোদের মধ্যে চালালেও এটা বেশ ভালো দেখা যায়। এরপরে এই যে ব্যাকলাইট, এই যে ব্যাকলাইটটা আগে ছিল, আগে একরকম ছিল, বাট এখন হচ্ছে এরকম, অর্থাৎ অ্যাট এ টাইম এই দুইটা অন থাকবে। আর যদি ব্রেক ধরি, এই যে এটা হচ্ছে ব্রেক লাইট, এভাবে জ্বলবে। এটার ব্রাইটনেসও ভালো, এটা এমনি যদিও মনে হচ্ছে ছোট, কিন্তু ডিজাইনটা সুন্দর এবং ব্রাইটনেসটা অনেক ভালো। তারপরে ইন্ডিকেটর আগের মতোই আছে, এলইডি। হিরোর এই ইন্ডিকেটরগুলো আগে থেকেই ভালো। এবার সবচেয়ে বড় বিষয় ইঞ্জিন, ইঞ্জিনে আসি। ইঞ্জিনে যথেষ্ট পার্থক্য আছে। Hero thriller টু ভি থেকে directly Hero Xtreme four V নেওয়ার কারণের মধ্যে এই ইঞ্জিনটা অনেক গুরুত্বপূর্ণ। ইঞ্জিনের স্পেসিফিকেশন যেটা আছে, এই ইঞ্জিনের স্পেসিফিকেশনটাই হচ্ছে মুখ্য ভূমিকা রাখছে যে এই বাইকটা নেওয়ার পিছনে। ইঞ্জিনের স্পেসিফিকেশন যদি বলি, আগেরটাতে অর্থাৎ আমি যেটা hero thriller টু ভি চালাইতাম, এই টু ভিতে ইঞ্জিনের টর্ক ছিল চোদ্দো এনএম, এটাতে হচ্ছে চোদ্দো দশমিক ছয় এনএম। আর আগেরটাতে বিএইচপি ছিল পনেরো বিএইচপি, আর এটাতে হচ্ছে ষোলো দশমিক সাত বিএইচপি। বিএইচপিতে যথেষ্ট ভালো পাওয়ার ইনক্রিজ হয়েছে এই বাইকটাতে। আর এই বাইকের স্ট্রাকচারের মধ্যে সবচেয়ে বড় যে ডিফারেন্সটা, আগেরটা ছিল টোটালি এয়ার কুলড ইঞ্জিন, আর এটাতে হচ্ছে air and oil cool engine, অর্থাৎ এটা বাতাসে অ্যাজ ইউজুয়াল যে ঠান্ডাটা হবে সেটা তো হবেই, আর সাথে এই যে এই অয়েল কুল, অয়েল কুলের জন্য এই যে অয়েল কুলের একটা রেডিয়েটর এখানে আছে, এটার মাধ্যমে ইঞ্জিন অয়েল এখানে এসে রেডিয়েটরে এসে ইঞ্জিনটাকে ঠান্ডা রাখতে হেল্প করবে। আর আগেরটাতে পুরোটাই ব্ল্যাক ছিল, আর এটাতে হচ্ছে উপরের এই পার্টটা এটার সাথে ম্যাচ করে কেবলার ব্রাউন কালারটা দেওয়া হয়েছে। আচ্ছা, আগেরটা ছিল টু ভ্যালভের ইঞ্জিন, বাট এটা হচ্ছে ফোর ভ্যালভের ইঞ্জিন। এটাতে আগেরটাতে ছিল টেলিস্কোপিক সাসপেনশন, আর এটাতে হচ্ছে কেওআইবির ups and down suspension gold কালারের সামনেরটা। আর পিছনেরটাও আগেরটা ছিল হিরোর নিজস্ব সাসপেনশন, বাট এটা হচ্ছে শোয়ারের সাসপেনশন। শোয়ারও হচ্ছে one of the best shock absorber manufacturer in the world. আগেরটাতে regular engine oil দরকার ছিল এগারোশো এম এল এর, আগেরটাতে ইয়া ছিল না, অয়েল ফিল্টারটা ছিল না, ওটাতে ছিল স্টেইনার, এটাতে অয়েল ফিল্টার আছে। আর এটাতে রেগুলার ইঞ্জিন অয়েল দরকার হচ্ছে এগারোশো পঞ্চাশ এম এল। কোম্পানি থেকে ক্লেম করা হচ্ছে আগেরটার চেয়ে এটার হেডলাইটের ব্রাইটনেসটা থার্টি পার্সেন্ট ইনক্রিজ করা হয়েছে। আমি তো আগেরটাও চালিয়েছি অনেকদিন বাস্তবিক, আর এটাও নতুন নিলাম মাত্র, কিন্তু বাস্তবিকতা আমার কাছে ওই বৃদ্ধির, হেডলাইটের আলো বৃদ্ধির বিষয়টা আসলে খুব একটা ফিল হয় নাই। আমি চালাই অ্যাকচুয়ালি বুঝতে পারি না যে আলোটা বাড়ছে। এটা এটা অ্যাজ ইউজুয়াল, আপনি চাবি ইগনিশন দিলে এটা ডিএলআর দুইটা জ্বলবে, তারপরে যদি যদি স্টার্ট দেন তাহলে এই যে এটা, এই যে হেডলাইটটা জ্বলবে, এটা ডিম, আর এটার হাই বিম লো বিম, এই যে এটা, আর পাস পাসও এটা, এই যে অ্যাজ ইউজুয়াল, এগুলো অ্যাজ ইউজুয়াল। এই যে এই জিনিসটা একদম ফ্রন্ট থেকে দেখা যায়, দেখছেন? এটা নাকি এবিএস মোটর। এবিএস মোটরটা তারা এমন জায়গায় দিয়েছে, তাদের ইঞ্জিনিয়ারিংয়ে বা তাদের ডিজাইনটা ঠিকই ঠিক আছে, বাট আমাদের মনে হচ্ছে কি এটা এত সামনে দিয়েছে, ধোয়ার সময় কোনো অসুবিধা হবে কিনা, কিছু লাগলে টাগলে সমস্যা হবে কিনা, এই ধরনের একটা মনের ভিতরে একটা বিষয় কাজ করে। এখন তাদের ইঞ্জিনিয়ারিংয়ে তারা দিয়েছে, এটা যে এমন না যে এটার কোনো ব্যাড ইফেক্ট আমরা পাইছি এখানে দেওয়ার ফলে, ওইরকম কোনো কিছু পাই নাই। বাট তারপরে যেহেতু চোখে দেখা যাচ্ছে, তো সেটা একটু অড অড লাগতেছে আর কি। টায়ারও আগেরটাতে যা ছিল, অর্থাৎ হান্ড্রেড বাই এইটি সেভেন্টিন, আর পিছনে হচ্ছে one thirty by seventy, rim হচ্ছে সেভেন্টিন অর্থাৎ সতেরো। টায়ার সেমই আছে, বাট আগেরটাতে স্টক টায়ার ছিল এমআরএফ, আর এটাতে হচ্ছে সিয়েট, সিয়েট টায়ার। এটা যথেষ্ট ভালো টায়ার, পিছনে রেডিয়ালই দেওয়া হয়েছে, আগেরটাও এমআরএফ এর রেডিয়াল ছিল। তো এই হচ্ছে বাইকের অ্যাসপেক্ট নিয়ে কথাবার্তা। এবার আমরা হেলমেট ক্যামেরায় ফেরত যাই এবং বাইকে উঠি, এরপরে আপনাদেরকে ওঠার পরে যে ইমপ্রেশনটা ওটা শেয়ার করি।
ডিয়ার ভিউয়ার্স, হেলমেট ক্যামেরায় ফেরত আসলাম। এই যে এই হচ্ছে বাইক। এখন আমরা প্রথমে আগে বাইকে উঠি। ডিয়ার ভিউয়ার্স, বাইকে ওঠা মাত্রই যে বিষয়টা সর্বপ্রথম ফিল করলাম সেটা হচ্ছে এই বাইকের হেইটটা নিয়ে, এই বাইকের উচ্চতা নিয়ে। এই বাইকের উচ্চতা আমার আগের যে বাইক ছিল hero thriller টু ভি সেটার চেয়ে বেশি। যেমন আমার হাইট হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি, তো সেই জায়গায় আমার পাটা কিন্তু একদম পুরোপুরি দুই পা যে বসে গেছে বিষয়টা এমন না, একটু উপরে আছে। এখানে বসার সাথে সাথেই ফিল করছি যে আমি একটা উঁচু জায়গায় বসছি, কেমন জানি একটু উঁচু সিটে বসছি এবং পা দুইটা সমানভাবে কিন্তু রাখতে পারি নাই। ওকে, বাইকের এবার ইগনিশনটা দেই। এটা হচ্ছে চাবি, আর আমি চাবি সবসময়, এটা সেই আমার শুরু থেকে অভ্যাস, প্রথম যখন বাইক চালাচ্ছি তখন থেকেই যে আমি চাবির রিং ইউজ করি না, শুধু চাবিটাই রাখি, এর দূরে এইভাবেই রাখি।
আরেকটা বিষয়, আমার যে যে বাইকটা চালাতাম ওইটা তো থ্রিলারের টু বির একদম প্রথম ভার্সনটা, ওইটাতে কিন্তু ইউএসবি পোর্টটা ছিল না, বাট এখানে ইউএসবি পোর্টটা আছে। এই ইউএসবি পোর্টটা অবশ্য ওই যে থ্রিলারের যেটা দ্বিতীয় ভার্সন অর্থাৎ রিফ্রেশ এডিশনটা বের হয়েছিল ওখান থেকেই ইউএসবি পোর্টটা আছে। এই যে হ্যান্ডেল বারটা ধরা মাত্র আমি আরেকটা বিষয় ফিল করলাম যে আগের আগে থ্রিলার বাইকে কিন্তু আমি একদম সোজাভাবে বসে হ্যান্ডেল বারটা ধরতে পারতাম, এভাবে ছিল, এভাবে একদম আমার পিঠটা সোজা থাকতো। বাট এখন এই যে এইটাতে এটাতে বসে এই যে হ্যান্ডেল বারটা ধরা মাত্র আমি বুঝতে পারলাম যে আমাকে একটু ঝুঁকতে হয়েছে। তার মানে একটা এগ্রেসিভ স্পোর্টি ফিল দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং সেটা হয়েছেও, সেই ফিলটা আসছে। হ্যান্ডেল বারটা ধরা মাত্র বুঝলাম যে আমাকে একটু হালকা একটু ঝুঁকতে হয়েছে, তার মানে একটা স্পোর্টি ফিল দেয়া হয়েছে। এবার স্টার্ট দেই। ওকে, আচ্ছা এবার আসি হচ্ছে স্টার্ট দেওয়ার পরে এক্সজস্ট সাউন্ডটা। এক্সজস্ট সাউন্ডটা আপনাদেরকে একটু শোনাই। এক্সজস্ট সাউন্ডে একটা বড় পার্থক্য আছে, এটা কেমন আমি আপনাদেরকে বলি। আগেরটা ছিল একদম পরিপূর্ণ ভদ্র ভদ্র একটা ক্যারেক্টার, আর এই যে অভদ্র তা বলতেছি না, বাট আগেরটার চেয়ে অভদ্র, ওই টাইপের একটা সাউন্ড, কেমন জানি একটা তেজি তেজি ভাব সাউন্ডে, বুঝবেন কি না? দেখছেন একটা তেজ তেজ ভাব। এক্সজস্টের সাউন্ড শুনলে মনে হবে এটা অ্যাকচুয়ালি ওয়ান সিক্সটি না, এর চেয়ে একটু বেশি সিসির। এটা আমার ফিলটা বললাম, বাস্তবে গিয়ে এরকম, কারণ আগেরটা ছিল অনেক মাইল্ড সাউন্ড, খুব ভদ্র একদম চুপচাপ টাইপের। এটা ওরকম না, এটার এক্সজস্ট সাউন্ড আগেরটার চেয়ে লাউড এবং একটা ভাব আছে আর কি, একটা হায়ার হায়ার একটা ভাব আছে। এনিওয়ে, এবার তাইলে আমরা রাস্তায় যাই, তারপরে বাকি কথা বলছি। আপনাদেরকে আমি তো বলি নাই যে আমি কোথায় ছিলাম। এই যে আমি আমি অ্যাকচুয়ালি দাঁড়াইছিলাম বায়েজিদ লিং রোডেই, আমাদের chittagong এর বিখ্যাত জায়গা বায়েজিদ লিং রোডেরই, এই যে বায়েজিদ লিং রোড, এখানে একটা এদিকে এদিকে জায়গা আছে, এখানে দাঁড়াইছিলাম। আর একটু সামনে গেলে পাহাড় ছিল, কিন্তু বাট ওখানে যাওয়ার ওয়ে নেই, নাহলে যাইতাম। আপনি যখন স্টার্ট দিয়ে অ্যাক্সেলারেটরটা দিবেন তখনই বুঝতে পারবেন যে এটা টর্ক বেশি এবং এটা ফোর বি ইঞ্জিন। মনে হচ্ছে যেন সে লাফ দিতে চাচ্ছে, এ ধরনের একটা মুড তার। এটা একদম ইনিশিয়ালি বুঝতে পারবেন। বাইকটা যেহেতু এখনও ব্রেকিং পিরিয়ডে, তো ব্রেকিং পিরিয়ডে এই যে দুশো উনচল্লিশ কিলোমিটার রানিং, প্রথম দিকে তো আমি একদম সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজারেই চালাচ্ছিলাম। দুশো কিলোমিটার পার হওয়ার পর আমি চার হাজার টাচ করছি। এই অবস্থায় সাসপেনশনের ফিডব্যাকটা কেমন, তারপরে ব্রেকের ফিডব্যাকটা কেমন, এটা অ্যাকচুয়ালি এখন বলার টাইম না, because একদম ব্র্যান্ড নিউ বাইক। তো ব্র্যান্ড নিউ বাইকের ব্রেক ভালোই থাকবে, এটাই স্বাভাবিক, ব্রেকে কোনো ইস্যু থাকবে না, এটাও স্বাভাবিক। আর আমি তো আগে চালাইতাম সিঙ্গেল চ্যানেল এবিএস, এটা ডুয়েল চ্যানেল এবিএস। হ্যাঁ, এটা বলতে পারেন এই ডুয়েল চ্যানেল এবিএসের একটা মজা আমি ফিল করতেছি। আগেরটার চেয়ে কনফিডেন্স লেভেলটা এটার বেশি।
আর সাসপেনশনের ফিডব্যাক, সাসপেনশনের ফিডব্যাক দেওয়ার মতো অ্যাকচুয়ালি সময় আসে নাই, কারণ এখন একদম নতুন, সাসপেনশনটাও ব্রেকিং পিরিয়ডের মধ্যে আছে। আর আমি যেহেতু ওইভাবে একদম রাফ রাইডিং করি নাই, ভাঙাচোরা রাস্তা দিয়েও রাফলি চালাই নাই, যেহেতু নতুন বাইক একদম ধীরে সুস্থে ছয় সাত আট দশ স্পিডে পার হয়ে যাচ্ছে। সো এই অবস্থায় সাসপেনশনের ফিডব্যাক বলার টাইমটা এখন না। হ্যাঁ, তবে একটা বলতে পারি টায়ারের গ্রিপটা, টায়ার যেটা দিয়েছে এটা যথেষ্ট ভালো টায়ার এবং পারফেক্ট টায়ার। এটা গ্রিপ, কারণ ব্রেকিংয়ের সময় কনফিডেন্স অনেক ভালো পাচ্ছি। এতক্ষণ যা বললাম অলমোস্ট তো সবই পজিটিভ। আর এখন একটু নেগেটিভ ইস্যু নিয়ে কথা বলি, অর্থাৎ এখন পর্যন্ত আমি কী কী নেগেটিভ পাইছি বা আমার মনে হচ্ছে এটাও নেগেটিভ, ওই ধরনের ইস্যু নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। বাট তার আগে আবার একটু দাঁড়াই। এই যে সাইড স্ট্যান্ডটা, সাইড স্ট্যান্ডটা এখানে নামাইতে পারবো কিনা আমি একটু দেখাই। হ্যাঁ, হয়েছে। এই যে সাইড স্ট্যান্ডটা বাইকটা রাখার পরে এই যে চাকার সাথে মাটির সাথে গ্যাপটা খুব কম, একদম কম। এই যে এক আঙ্গুলও ঢুকতেছে না ঠিকমতো, যেটা আগেরটাতে আরেকটু উঁচু ছিল, বা জেনারেলি বাইকগুলোতে আরেকটু উঁচু থাকে, অনেক বেশি উঁচু না, বাট আরেকটু উঁচু থাকে। বাট এটা এত নিচু, এটা এদিক দিয়ে এক আঙ্গুলও ঢুকতেছে না। এটা ক্ষতিকর হওয়ার কোনো চান্স নাই। যেহেতু এর আগে বাইক চালিয়েছি, প্রথম দিকে একটু খুঁতখুত লাগতেছিল এটা এত নিচু কেন, বাট এটা হয়তো এই বাইকের জন্য স্বাভাবিক। গিয়ার শিফটিংয়ে একটু প্রবলেম হচ্ছে, মনে হচ্ছে যেন গিয়ার পড়তেছে না, বিশেষ করে ডাউন শিফটের সময় গিয়ার ডাউন শিফট হচ্ছে না। প্রথম সার্ভিসটা যখন হবে, পাঁচশো কিলোমিটারের প্রথম সার্ভিস হবে, অথবা এক মাস পূর্ণ হলে প্রথম সার্ভিস হবে, প্রথম সার্ভিস পর্যন্ত এই ধরনের টুকিটাকি মেজর কোনো ইস্যু ছাড়া, যে না বাইক চলতেছেই না বা একদম হচ্ছেই না, এ ধরনের কোনো ইস্যু ছাড়া অন্য কোনো ইস্যুকে আসলে ইস্যু হিসেবে ট্রিট করা যাবে না। প্রথম সার্ভিস পর্যন্ত হচ্ছে নোট করতে হবে যে এই ধরনের ইস্যু পাচ্ছি বা এরকম মনে হচ্ছে বা এই সমস্যাটা মনে হচ্ছে, এগুলোকে নোট করে প্রথম সার্ভিসে এগুলো সবগুলো বলে এই অনুযায়ী তারা সার্ভিসটা করবে। আর নতুন বাইকে অ্যাডজাস্ট হইতেও তো একটা টাইম লাগে।
আরেকটা বিষয় হচ্ছে মাইলেজ। তো মাইলেজের ইস্যুটা এখনও বলতে পারছি না, because আমরা যেদিন বাইকটা শোরুম থেকে বের করি ওই দিন ট্যাঙ্কটা ফুল করেছিলাম। ট্যাঙ্কটা ফুল করার পরে আমরা কেউ আর তেল নিই নাই। এখন পর্যন্ত আমার বাইক চলেছে দুশো বিয়াল্লিশ কিলোমিটার, এখনও দুই দাগ দেখাচ্ছে। তো এটা নেক্সট টাইম যখন তেল নিব তখন অবশ্যই আপনাদেরকে সেটা আপডেট করব যে প্রথমবার আমরা মাইলেজ কত পেয়েছি। এনিওয়ে ডিয়ার ভিউয়ার্স, অ্যাকচুয়ালি একটা বিষয় শেয়ার করি, এই এই বাইকে যে ফিচার দেওয়া হয়েছে, যে স্পেসিফিকেশন দেওয়া হয়েছে এবং এটার ডিজাইন লুক সব কিছু মিলায় দুই লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে এটা আমার কাছে বেস্ট প্যাকেজ মনে হয়েছে। এই বাইকটা আমরা যখন বুকিং দিয়েছি সেটা ছিল মে মাসের লাস্টে আঠাশ তারিখে, বাট বাইকটা আমরা যখন পেয়েছি তখন হচ্ছে জুলাইয়ের চব্বিশ তারিখ, তার মানে অলমোস্ট টু মান্থস পরে আমরা বাইকটা পাইছি। তো যখন আমরা বুকিং দেই তখন আমাদেরকে যে এস্টিমেটেড ডেলিভারি টাইমটা দিয়েছিল সেটা ছিল পনেরো থেকে বিশ দিনের মধ্যে। তো তাদের অফিসিয়াল বিভিন্ন ইস্যুর কারণে তাদের বাইক রেডি হয় নাই, সেজন্য আমরা পাইতে দেরি হয়েছে। তো এভাবে যখন তারা আমাদেরকে ডেট দিচ্ছিল, যখন এক মাস ক্রস করে তখন আমরা তো চারটা একসাথে বুকিং দিয়েছি, আমরা চারজনই মোটামুটি ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলাম, মানসিকভাবে একটু অস্থিরতার মধ্যে পড়ে গিয়েছিলাম যে তারা বাইক দিচ্ছে না। তারা যে বাইক দিবে এটা নিয়ে তো কোনো ডাউট নেই, কিন্তু সময় যেহেতু মিলতেছিল না, তারা বারবার সময় নিচ্ছিল। তখন আমরা একটু ফ্রাস্ট্রেটেড হয়ে আমরা একটু ডিসিশন নিয়েছিলাম যে আমরা এই এটার বুকিং ক্যান্সেল করে অন্য কোনো বাইক দেখি। এমনও ডিসিশন নিয়েছিলাম যে প্রয়োজনে আমরা ভালো দেখে সেকেন্ড হ্যান্ড বাইক দেখি, অর্থাৎ ইউজড বাইক দেখি। তো এটা করতে গিয়ে সপ্তাহ দশ দিন আমরা এই অন্য ব্র্যান্ডের বাইক এবং সেকেন্ড হ্যান্ড বাইক খোঁজার পিছনে সময় দিয়েছিলাম। এটা ছিল একটা অন্যরকম অভিজ্ঞতা। ওই অভিজ্ঞতা সহ সমন্বয় করে পরবর্তীতে আমরা অ্যাকচুয়ালি বাস্তবতা বুঝতে পেরেছি যে এই মুহূর্তে bangladesh এর মার্কেটে এই স্পেসিফিকেশনে, এই ফিচার্সে, এই প্রাইসে এটার সমমান অন্য কোনো বাইক নাই। আরেকটা বিষয় আমি আপনাদেরকে এই জায়গায় কোট করে রাখা ভালো, আমি যেহেতু চার বছর ধরে এই হিরোর থ্রিলারের ফার্স্ট ভার্সনটা আমি চালিয়েছি, সো অন্য কোনো ব্র্যান্ডে যখন মুভ করার কথা আমি চিন্তা করেছি, একটা বিষয় আমাকে বারবার আমার মনটাকে আটকে দিয়েছে, আমার ইচ্ছাটাকে আটকে দিয়েছে, সেটা হচ্ছে হিরোর সার্ভিস। আমি জানি এটা নিয়ে অনেকের দ্বিমত, ত্রিমত, চতুর্থ মত থাকতে পারে, আছে, আমি জানি, বাট আমি আমি যেটা পেয়েছি, আমার সাথে যেটা হয়েছে, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি সবসময় হিরোর chittagong এর যে মেইন সার্ভিস সেন্টারটা মুরাদপুর, আমি সেখান থেকেই সার্ভিস করাইতাম। তো সব মিলায় আমি হিরো সার্ভিসের প্রতি এত বেশি স্যাটিসফাইড ছিলাম, অন্য ব্র্যান্ড চিন্তা করার সময় এটাও আমার একটা বিবেচনার বিষয় ছিল। আমি প্রপারলি ওয়ারেন্টিও পেয়েছি, প্রপারলি সার্ভিসও পেয়েছি। আমার আগের বাইকে কিন্তু আমি অনেক পার্টস আমি ওয়ারেন্টিতে পেয়েছি। আফটার সেল সার্ভিসটা অনেক বড় ইস্যু, এটা আপনি কিভাবে পাচ্ছেন, কোম্পানি কেমন দিচ্ছে, এটার উপর আপনার স্যাটিসফ্যাকশনটা পুরোপুরি ডিপেন্ড করে। তো সেই জায়গা থেকে আমি আসলে হিরোর সার্ভিসের প্রতি যথেষ্ট পরিমাণ স্যাটিসফাইড ছিলাম। আমি তো আগেই বললাম অন্য ব্র্যান্ডে শিফট না করার পিছনে এটা একটা বিগ রিজন ছিল। অনেক কথা বলে ফেলছি, আসলে এগুলো আমি এই দশ দিনে বাইকটা চালাই যা ফিল করছি, যা পাইছি, জাস্ট জেনুইনলি আপনাদেরকে বলার ট্রাই করলাম। আজকে কথা না বাড়ায় অনেক কথা বললাম। আরেকটা বিষয়, আমার এই কথাগুলোর সাথে যদি আপনাদের যদি কারো মনে হয় যে আমার কথা কোনো একটা রং আছে, ভুল আছে, তাহলে আমি আপনাদেরকে হাম্বল রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা কমেন্টে সেটা আমাকে জানাবেন, কারণ বাইকিং নিয়ে কন্টিনিউ কিছু শেখার আগ্রহটা আমার সবসময় থাকে। তো আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।